হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকের ভ্লগটা হচ্ছে, আজ আমি যাচ্ছি বাপের বাড়ি। আর বাপের বাড়ি যাচ্ছি কারণ আজ হলো গন্ধেশ্বরী পুজো, তার জন্য মা বাবা সবাই বারবার করে যেতে বলছিল, তাই বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই পুজোটা আমাদের পাড়ায় খুব বড় করেই হয়। তো পৌঁছে দেখলাম পুজো শুরু হয়ে গেছে, আর কি সুন্দরভাবে আয়োজন করা হয়েছে সব কিছু দেখো। তো ভেবেছিলাম যে ওখানে গিয়ে শাড়ি পরবো জামা চেঞ্জ করে, কিন্তু এত গরম আর মনেই গেল না যে শাড়ি পরতে। আর ওই যে পাশ থেকে মা বলছে বারবার করে, যা শাড়িটা পরে আসবি যা বাড়ি থেকে, কিন্তু আমার একদমই মন ছিল না। তো তারপর পুষ্পাঞ্জলি পুজো শেষ হওয়ার পর আমরা সবাই মিলে চলে গেলাম দুপুরে খাবার খেতে। আর দুপুরবেলার খাবার আয়োজন করা হয়েছিল একটা লজে। একটা পাঁচমিশালি তরকারি হয়েছিল, লুচি হয়েছিল, ডাল হয়েছিল, আর হয়েছিল মিষ্টি, পাঁপড়, দই, চাটনি। আর অনেক দিন পর সবার সাথে দেখা হয়, তারপর কিছুক্ষণ গল্প টল্প হলো। তো আজকের প্ল্যান সবার, মানে ভাই বোনদের প্ল্যান আছে যে আজকে মুকুটমণিপুর যাব ঘুরতে, আর তারপর যাবো রিমিলে খেতে।
ফর্সা ফর্সা লোকেদের
ফর্সা করেছে ইচ্ছা করে একার
না। মোটা ভাইপো, ফকলা ভাইপো, দাঁতগুলো দেখাই দে। আমরা এখন যাচ্ছি মুকুটমণিপুর।
তো বিকেল বিকেল তাড়াতাড়ি রেডি হয়ে পর এখন আমরা যাচ্ছি মুকুটমণিপুরে। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে, আর এই গ্রীষ্মকালে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তার জন্য আরও বেশি ভালো লাগে।
প্রচুর রোমান্টিক মুডে আছে। হ্যালো, আমরা এখন মুকুটমণিপুরে। বোন দেখিয়ে দাও আমাদের প্লেসটা।
এই যে আমাদের মুকুটমণিপুর।
তো আমরা সবাই মিলে এখন এসেছি মুকুটমণিপুরে, তারপর যাবো আমরা রিমিল। ঠিক রিমিলে আমরা ডিনার করব, তারপর আরো বাড়ি চলে যাবো। তো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
জানি না।
আমাদের কিন্তু এই
তো তারপর আমরা চলে এলাম রিমিল লজে।
তো আম ধরেছি গাইস, দেখুন, এই যে এই লোভেই দাঁড়িয়ে আছে গাছতলায়, কখন একটা আম পারবো আর খাবো কপ করে। বুবু, আম দেখিয়ে দাও তোমার, কোথায় পেয়েছো তুমি? ও কিন্তু পারেনি, ভদ্র ছেলে।
আমি হচ্ছে অভদ্র মেয়ে, আমি লোভে দাঁড়িয়ে আছি আম খাবার লোভে।
এই যে অভদ্র।
এখানে আমার দাদা সৌম্যদীপ সেন। এইখানে একজন ঢেকিতে চড়ছে।
বলছি আর দুটো চেয়ার আমাকে দিয়ে দেবেন। হ্যাঁ। কি বললো রে?
মুয়া মুয়া মুয়া
মুয়া। তারপর আমাদের খাবারও চলে এলো। আর আমরা অর্ডার দিয়েছিলাম fried rice, butter chicken, chilli chicken, আর ছিল নান। তো অনেক দিন আগের ভ্লগ, তার জন্য ভুলেই গেছি কী কী অর্ডার দিয়েছিলাম। তো আমরা তাড়াতাড়ি খাবার খেয়ে এখন চলে যাব বাড়ি। প্রায় 11:30 বেজে গেছে, তার জন্য এখানেই ভ্লগটা শেষ করি। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করতে ভুলো না। নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে।